বুধবার বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে একটি অনাড়ম্বর অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রামকৃষ্ণ সেবা সংঘের বিবেকানন্দ সভাকক্ষে। উত্তর দিনাজপুর জেলা ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের উদ্যোগে এদিন বিকেলে থ্যালাসেমিয়া মুক্ত উত্তর দিনাজপুর গড়ে তোলার ডাক দেওয়া হয়। জেলায় প্রায় পাঁচশো থ্যালাসেমিয়া শিশু আছে, যাদের প্রতিনিয়ত রক্তের প্রয়োজন হয়। এক্ষেত্রে ব্লাড ব্যাংকে রক্ত সংকট হলেই চরম বিপত্তির মধ্যে পড়েন সেই শিশু সহ তাদের পরিবার। প্রথমত থ্যালাসেমিয়া সম্পর্কে সামাজিক সচেতনতার পাশাপাশি বিয়ের আগে থ্যালাসেমিয়া পরীক্ষা করানোর আবেদন করেন সংগঠনের সদস্যরা। থ্যালাসেমিয়া মুক্ত সমাজ করতে অঙ্গীকার পত্রে সই করেন সংগঠনের সদস্যরা। এদিন রায়গঞ্জ শহরের থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু সাগর পাল উপস্থিত থেকে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। থ্যালাসেমিয়া দিবসের পাশাপাশি এদিন রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন বিশিষ্টজনেরা।
দাদা, আপনার নাম আর আহ, কি পদে রয়েছে?
Subrata Sarkar, Uttar Dinajpur district voluntary blood donors ফোরামের জেলা সম্পাদক এবং রাজ্যের হচ্ছে আমি সাংগঠনিক সম্পাদক।
এ কি অনুষ্ঠান হলো?
অনুষ্ঠানটা হচ্ছে আজকে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। তো এই থ্যালাসেমিয়া দিবসের সঙ্গে সঙ্গে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরেরও জন্মদিন এবং আজকে হচ্ছে রেড ক্রস দিবসও। তো আমরা আজকে এখানটায় এই স্বামী বিবেকানন্দ ভবন নে রামকৃষ্ণ সেবা সংঘের, সেখানটা আমরা আয়োজন করছি বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে আমাদের অঙ্গীকার থ্যালাসেমিয়া আর নয়, এবং উত্তর দিনাজপুর জেলাকে থ্যালাসেমিয়া মুক্ত করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি।
এ, মানে কি কি অনুষ্ঠান রয়েছে?
আজকে আমরা প্রথম হচ্ছে আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে রেখেছি আমাদের থ্যালাসেমিয়া শিশু সাগর পালকে, সেই প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করলেন এবং আমরা যতজন আসতেছে তাদেরকে দিয়ে আমরা স্বাক্ষর করতেছি অঙ্গীকারে। এবং সেই সঙ্গে আমাদের আজকে সম্মানীয় অতিথি হচ্ছে রেজিস্টার। আপনারা জানেন বিয়ের আগে যদি আমরা বাহক পরীক্ষা করতে পারি তাহলে এই রোগ থেকে আমরা বাঁচতে পারি, সেই জন্য বিয়ের যে ম্যারেজ রেজিস্টার তাকে ডাকছি। আমাদের জেলায় প্রায় পাঁচশোর উপর থ্যালাসেমিয়া শিশু আছে, এদের জন্যই রক্তের একটা বড় সংকট হচ্ছে, তাই এই থ্যালাসেমিয়া মুক্ত উত্তর দিনাজপুর গড়ার আমরা ডাক দিয়েছি।
Bureau report, news Brittant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.